أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل قل আরেকবার এরপর থেকে আমি বলবো একবার, আপনারা থেমে থেমে বলবেন তিনবার।
قل
আমি বলবো সবাই বলেন, আমি বলবো আপনারা বলবেন তাড়াহুড়ো করে থেমে থেমে তিনবার।
একবার, একবার, তিনবার, না, থেমে
কুল কুল
কুল
কুল কুল
ইন্না
ইন্না ইন্না ইন্না
সলাতি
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 সলাতি ওয়া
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 ওয়া নুসুকি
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 নুসুকি।
قل إن صلاتي ونسكي
قل إن صلاتي ونسكي إن صلاتي ونسكي قل إن صلاتي ونسكي.
قل إن واجب গুন্না إن ওয়াজিব গুন্নাহ।
إن واجب গুন্না।
আরেকবার
إن واجب গুন্না।
হরকতের বাম পাশে
হরফের বাম পাশে
নুনে বা মিমে
নুনে বা মিমে
তাসদিদ হইলে
তাসদিদ হইলে
উহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
উহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
এই হামজা জের, এই যে জেরটা হচ্ছে হরকত, হরকত কয়টা? তিনটা।
তিনটা।
এক জবর, এক জের, কি বলে?
এক পেশ। হরকত বলে।
হরকতের বাম পাশে নুনের উপর তাসদিদ আছে? আছে?
আছে।
এটা কি ওয়াজিব?
গুন্নাহ।
قل إن صلاتي ونسكي
قل إن صلاتي ونسكي إن صلاتي ونسكي قل إن صلاتي ونسكي.
قل
এখানে একটা কায়দা আছে, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে জবরের বাম পাশে খালি আলিফ,
জবরের বাম পাশে খালি আলিফ,
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও,
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও,
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া,
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হইলে
হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
একালিফ টানিয়া পড়িতে হয়।
কয় আলিফ টানিয়া পড়িতে হয়?
একালিফ টানিয়া পড়িতে হয়।
কখন এক আলিফ টানিয়া পড়িতে হয়?
জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হইলে আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ
খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
একালিফ টানিয়া পড়িতে হয়।
তাহলে আমরা ছয়টা স্টেপ বলবো, এলাম একটা এখানে তিনটা, এখানে তিনটা, কয়টা হয়েছে? ছয়টা। আপাতত এই ছয়টা যদি কোথাও পাই তাহলে কয় আলিফ টানবো?
একালিফ।
আরো কিছু আছে সেটা এখন বললাম না আমরা। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ আছে, কয় আলিফ টানতে হবে?
আছে। এক আলিফ।
কয় আলিফ?
এক আলিফ।
এক আলিফ। তি জেরের বাম পাশে যত বলে ইয়া, জেরের বাম পাশে যত বলে ইয়া আছে, আছে।
আছে।
কয় আলিফ?
এক আলিফ।
নুসু সু কয় আলিফ? এক আলিফ।
না।
হ্যাঁ, টান হবে না?
টান হবে না।
শিওর? দেখো তার কোথায় টানবো না। হরকত এক জবর এক জের এক পেশকে বলে।
হরকত এক জবর এক জের এক পেশকে বলে।
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
উচ্চারণ হরকত টানা মানা।
তাড়াতাড়ি করিতে হয়। হরকত টানা মানা।
হরকত টানা হরকত টানা যাবে যতই শক্তি থাকুক ঠিক আছে, কিন্তু টান দেওয়া যেত না।
মানা। না।
মনে থাকবে তো? টানা যাবে না। এখন দেখেন সু সু গাড়ি একালে সু
না।
কেন হবে না?
তাড়াতাড়ি হরকত।
হরকত পেশ আছে, পেশ এক জবর এক এক জের এক পেশ আছে, তাহলে এখানে পেশ আছে অত টানা যাবে না। বাট কি কাফ ইয়া জের কি, এখানে কোনো মত হবে?
হবে। একালিফ মত।
কয় আলিফ হবে? কেন হবে?
জেরের বাম পাশে
ওকে, আমি বলবো কি কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
কি একালিফ টানিয়া পড়িতে হয়।
হবে কি একালিফ টানিয়া পড়িতে হয়।
কি একালিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া একালিফ টানিয়া পড়িতে হয়।
হইলে
লা কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
লা একালিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
জবরের বাম পাশে খালি আলিফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়।
তি কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
তি একালিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হইলে একালিফ টানিয়া পড়িতে হয়।
ওয়া কয় আলিফ টানিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, তাড়াতাড়ি পড়িতে হয়।
তাড়াতাড়ি
এখানে মদ হবে কেন?
না।
হরকত, হরকত টানা মাহ মাহ করেন মাহ আরেকবার হাত দিয়ে এখানে সবাই গলায় মাহ দুর্গা ব্যাপারটা সাউন্ড হয় না মাহ হ্যাঁ মাহ ইয়া ইয়া মাহ ইয়া ইয়া
মানা। মাহ। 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 ইয়া। ইয়া। মাহ ইয়া ইয়া। ইয়া ইয়া। মাহ ইয়া ইয়া।
ইয়া কলিফটা নিয়া পড়িতে হয়
ইয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
জবরের বাম পাশে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়া মামাতি
ওয়ামামাতি ওয়ামামাতি ওয়ামামাতি।
মা কলিফটা নিয়া পড়িতে হয়।
মা তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
আরেকবার
মা তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
কেন?
জবরের বাম পাশে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
তি কয়লিফটা নিয়া পড়িতে হয়।
তি এক আলিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
লিল্লাহি
লিল্লাহি।
আরেকবার
লিল্লাহি।
আরেকবার
লিল্লাহি।
রব্বিল আলামিন
রব্বিল আলামিন।
লিল্লাহি রব্বিল আলামিন।
লিল্লাহি রব্বিল আলামিন।
লফজ মানে হলো শব্দ, লফজ মানে লফজ আল্লাহর ডান পাশে,
শব্দ। লফজ আল্লাহর ডান পাশে,
মানে আল্লাহ শব্দের ডান পাশে, আল্লাহ শব্দের ডান পাশে
আল্লাহ শব্দের ডান পাশে,
লফজ আল্লাহর কোন পাশে
লফজ আল্লাহর ডান পাশে
জবর অথবা পেশ হইলে
জবর অথবা পেশ হইলে
লফজ আল্লাহর লামকে
লফজ আল্লাহর লামকে
মোটা করিয়া পড়িতে হয়।
মোটা করিয়া পড়িতে হয়।
লফজ আল্লাহর লামকে কখন মোটা করিয়া পড়িতে হয়?
লফজে আল্লাহর ডান পাশে জবর বা পেশ হইলে লফজ আল্লাহর লামকে মোটা করিয়া পড়িতে হয়।
আরেকবার
লফজ আল্লাহর ডান পাশে জবর বা পেশ হইলে লফজ আল্লাহর লামকে মোটা করিয়া পড়িতে হয়।
লফজ আল্লাহর ডান পাশে জের হইলে
লফজ আল্লাহর ডান পাশে জের হইলে
লফজ আল্লাহর লামকে চিকন করিয়া পড়িতে হয়।
লফজ আল্লাহর লামকে চিকন করিয়া পড়িতে হয়।
লফজ আল্লাহর লামকে কখন চিকন করিয়া পড়িতে হয়?
লফজ আল্লাহর ডান পাশে জের হইলে লফজ আল্লাহর লামকে চিকন করিয়া পড়িতে হয়।
লিল্লাহি,
লিল্লাহি,
লিল্লাহি না লিল্লাহি?
লিল্লাহি।
কেন? ইয়েস, আল্লাহর শব্দের পাশে কি আছে?
জের আছে।
অতএব কি হবে? এখানে দুইটা আল কায়দা আছে।
লিল্লাহি।
কয়টা আল কায়দা?
দুইটা।
একটা হচ্ছে চিকন করে পড়তে হয়, আরেকটা
একালিফ টানিয়া পড়তে হয়।
আল্লাহর লামকে কয় লিফটা নিয়ে পড়িতে হয়?
লফজে আল্লাহর লামকে একালিফ টানিয়া পড়িতে হয়।
কেন?
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়।
এখানে কি আছে? আছে। আর আরেকটা কায়দা কি? চিকন করিয়া পড়িতে হয়। রব্বিল আলামিন, এখানে আল কায়দা আছে না বললাম আলামিন, আ আ কয় লিফটা নিয়ে পড়িতে হয়?
আ একালিফ টানিয়া পড়িতে হয়।
ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়াকফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়াকফ মানে হলো থামা। ওয়াকফ মানে কি?
থামা।
আপনি যখন সৌদি আরব যাবেন, সেখানে দেখবেন রাস্তার মোড়ে মোড়ে লেখা আছে ওয়াও কফ ফা, ওয়াও কফ ফা, ওয়াকফ, থামুন, স্টপ। আমাদের লেখা আছে কি স্টপ আছে না? থামুন লেখা আছে ট্রাফিক সিগন্যালের সামনে সামনে। ওখানে লেখা আছে কি ও কফ ফা, ওয়াকফ মানে কি? থামুন, আর যাইবেন না। যদি এখানে থামেন তাহলে কয় আলিফ? না থামলে না থামলে।
এক আলিফ।